যারা ভাবেন যে দক্ষিণ আফ্রিকা মানে জঙ্গলের দেশ আর আফ্রিকা মহাদেশ মানে জঙ্গলের দেশ, তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, দক্ষিণ আফ্রিকার রাস্তার পাশ দিয়ে এই সেই জঙ্গল, যেটাকে আপনারা জঙ্গল বলেন, আসলে আদৌ এটা কোনো জঙ্গল নয়। দক্ষিণ আফ্রিকার প্রতিটি রাস্তা বা প্রত্যেকটি জায়গা সমতল ভূমি এবং পাহাড় পর্বত দিয়ে ঘেরা। প্রতিটি জায়গায় এরকম গাছগাছালি থাকে, কিন্তু এগুলো তেমন কোনো জঙ্গল না। ইভেন আপনি চাইলে এই গাছগাছালি যা আছে এখান দিয়ে কিন্তু যে কোনো গাড়িও আপনি ড্রাইভ করে যেতে পারবেন, কারণ এগুলো বড় বড় গাছ আর অনেকটাই ফাঁকা থাকে অনেক জায়গা পর পরে গাছগুলো। তো আসলে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের মতো ওই বাঁশঝাড় বা লতাপাতা দিয়ে যে সকল গভীর যে জঙ্গল থাকে তেমন জঙ্গল নেই, এটা শুধুই গাছ দিয়ে ভরা। আর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কিন্তু দক্ষিণ আফ্রিকা। এই যে দেখেন চার লেনের রাস্তা, এটা একটা লোকেশনের রাস্তা, হাইওয়ের মতোই কিন্তু দেখা যাচ্ছে এবং কি সুন্দর লাইট লাগানো আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু পাহাড় পর্বত দিয়ে ঘেরা এবং সুন্দর সুন্দর বাড়িঘর। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।